আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি আর আমার মেয়েরা মিলে সকলে গিয়েছিলাম হাজির কবর দেখতে। আমি তখন আর ভিডিও করতেই পারছিলাম না, কারণ আমার হাত প্রচণ্ড পরিমাণে কান কাঁপতেছিল। আমার বড় মেয়ে প্রচণ্ড কান্না করেছে, আর আমার তাইবা সোনামণি সবসময় জিজ্ঞাসা করতেছিল হাদি কই, হাদি ভাইয়া কোথায়, হাদি ভাইকে দেখতে পারি না, হাদি ভাইয়াকে ভাইয়াকে ভালোবাসি, মানে ও ভালোবাসি বলতে চেয়েছে। ও এখান থেকে আর আসবেই না, কারণ ও হাদি ভাইকে অনেক ভালোবাসে। আমরা সকলেই হাদিকে ভালোবাসি, আমরা তাকে কখনোই বলতে পারবো না। এখানে অনেক মানুষ এসেছিল, তারা সকলে কান্না করেছে হাদির জন্য। তারা সকলেই হাদিকে অনেক ভালোবাসে, তারা জন্য দোয়া করেছে। আমরা সকলেই হাদির জন্য দোয়া করবো যেন সে জান্নাতে যেতে পারে, আমিন। আমার কাছে একটা প্রশ্ন আছে, যখন তিনি জীবিত ছিল তখন তাকে কোনো নিরাপত্তা সিকিউরিটি দেওয়া হয়নি, এখন তিনি মরে গিয়েছে, এখন ওনাকে এত সিকিউরিটি দিয়েছে যে কি বলবো। আমাদের দেশে জীবিত মানুষের কাছ থেকে মৃত মানুষের মূল্য অনেক বেশি, সেটা আজকে এখান থেকেই বোঝা গেল। আমরা হাদির কবরের কাছ থেকেই রিক্সায় উঠেছিলাম। রিক্সাওয়ালা বলেছিল হাদির জন্য যে যতটুকু কান্না করেছে সে তার সন্তানের জন্যও কান্না করেনি।